ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো bjp. সোমবার দুপুরে bjp নেতাকর্মীরা ধূপগুড়ি শহরের দলীয় কার্যালয় থেকে মিছিল করে বিডিও অফিসের সামনে পৌঁছায়। অভিযোগ, বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার 18 লক্ষ টাকা ব্যয়ে মিনি হিমঘর নির্মাণের কথা থাকলেও তা হয়নি। বিজেপির দাবি, ওই অর্থ তছরূপ করেছেন পঞ্চায়েত সমিতির বর্তমান সভাপতি। এদিন বিজেপির নেতা কর্মীরা বিডিও অফিসে ঢোকার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এরপর গেটের সামনে বসে তারা বিক্ষোভ দেখান। পাশাপাশি মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে 15 ফিনান্সের 32 লক্ষ টাকার হিসেব না দিতে পারার অভিযোগও তোলেন তারা। অভিযোগ ওঠে, মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরকারি চাকরি পেয়েছেন, যা নিয়ম বিরুদ্ধ। বিক্ষোভকে কেন্দ্র করে বিডিও অফিস চত্বরে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। পরে বিজেপির পক্ষ থেকে বিডিওর কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। যদিও বিক্ষোভের সময় পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর অফিসে উপস্থিত ছিলেন না। ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি দীপু রায় জানান, এটি পঞ্চায়েত সমিতির বিষয় নয়, সংঘের বিষয়। যে কোম্পানিকে টাকা দেওয়া হয়েছে, সমস্যার কারণে তাদের কাজ আটকে রয়েছে।
বারোঘরিয়া জিপিতে একটা মাল্টিপারপাস হিমঘর হওয়ার কথা ছিল এবং সেই পথের সাথী যে সেলফ হেল্প গ্রুপ, সেই গ্রুপের সভাপতি ছিলেন বর্তমান ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর এবং সেই 18 লক্ষ টাকা লোন পাওয়ার পরেও সেখানে এক কোদাল মাটিও কাটা হয়নি এবং সেখানে দেখা যাচ্ছে 12 লক্ষ টাকা তছরূপ হয়ে গেছে, আর্থিক অসঙ্গতি রয়েছে এবং সেখানকার সেলফ হেল্প গ্রুপের যারা বর্তমানে রয়েছেন তারা সেই টাকা বর্তমানে পরিশোধের দিকে যাচ্ছে। এমত অবস্থায় সেই হিমঘর তো দূরের কথা, এই সভাপতি সেই টাকা আত্মসাৎ করেছেন, তার বিরুদ্ধে আজকের আমাদের ভারতীয় জনতা পার্টি ডেপুটেশন। আজকে আপনারা জানেন যে মাগুরমারি 2 গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের পরিচালনায় সেখানে লক্ষ্য করা গেছে 15 ফাইন্যান্সের 32 লক্ষ টাকা সেখানকার প্রধান সেটা সদস্য দিতে পারছেন না, সেই টাকা ইউটিলাইজেশন হচ্ছে না এবং সেই টাকা নাকি অন্য খাতে খরচা হয়ে গেছে, তিনি কোনো সদস্য দিতে পারছেন না। পঞ্চায়েতরা বারবার বলা সত্ত্বেও, বিরোধীরা বারবার আন্দোলন করার পরেও তিনি কোনো সদস্য দিতে পারেননি। বিডিও থেকে শুরু করে এসডিওকে চিঠি করার পরেও, ডিএমকে চিঠি করার পরেও তার কোনো সদস্য মেলেনি, তার বিরুদ্ধে আজকে আন্দোলন। আজকে আপনারা জানেন মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান তিনি সরকারি চাকরি পাওয়ার পরেও সেই চাকরি তিনি না করে সেখানে তার শাশুড়ি চাকরি করছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আন্দোলন। আপনারা জানেন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, যেই ঘর প্রধানমন্ত্রী দেওয়া গ্রামের প্রত্যেকটি মানুষ 1,20,000 টাকা সেই ঘর পাবে, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে সেই ঘরের নামে সাধারণ মানুষকে ঠকিয়ে সাধারণ মানুষের নাম সেই তালিকা থেকে বাদ দিয়ে, প্রতিবন্ধী থেকে শুরু করে অনেকের নাম সেখানে বাদ দিয়ে সেখানে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতরা, তৃণমূল কংগ্রেসের প্রধানরা সেই ঘরের তালিকা তাদের নাম নথিভুক্ত করেছে।
বলছি, একাধিক যে দুর্নীতির অভিযোগ বলছেন, সেখানে দাঁড়িয়ে আপনারা কি পঞ্চায়েত সমিতির সভাপতি পদত্যাগের দাবি জানাচ্ছেন?
আমরা পঞ্চায়েত সমিতির সভাপতির যেরকম পদত্যাগ দাবি করছি, সেরকম এই বিডিও যদি সদর্থক ভূমিকা না নেয়, আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আগামী দিনে এই বিডিওকে পার্টি করে এবং পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে আমরা কোর্টে যাব, কোর্টের দ্বারস্থ হব। কারণ পশ্চিমবঙ্গের বর্তমানে প্রশাসন বলে কিছু নেই, বর্তমানে তৃণমূল কংগ্রেস আর প্রশাসন একই অবস্থা।
বিজেপির তরফ থেকে একটা অভিযোগ তোলা হচ্ছে পঞ্চায়েত সমিতির সভাপতিকে নিয়ে, বিভিন্ন আর্থিক দুর্নীতি, 18 লক্ষ টাকার দুর্নীতি, কি বলবেন? আজকে তো উনি এখানে উপস্থিত নেই।
এখানে কি বলবো, যে দুর্নীতির কথা বলছে সেটা হচ্ছে এটা পঞ্চায়েত সমিতির বিষয় না, সেটা হচ্ছে সংঘের বিষয়। ওদের যে একটা সংঘ আছে বারোবাড়িয়া অঞ্চলে, সেই সংঘের বিষয় নিয়ে বক্তব্য আমিও শুনলাম। তো সেখানে তো দুর্নীতির বিষয় নাই অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি হচ্ছে ওরা ব্যাংক থেকে যে লোনটা নেয়, নেওয়ার পর কোল্ড স্টোরেজ করার কথা আমার যতটুকু জানা। তো কোনো কারণে বৃদ্ধাশ্রম প্রথমে জমিটা দিতে রাজি হয়, পরবর্তীতে তো ল্যান্ডটা পায়নি। ওই জন্য যে কোম্পানিকে টাকা দিয়েছে কোল্ড স্টোরেজ করাবার জন্য, সেই কোম্পানি মাল দিতে রাজি আছে, কিন্তু ল্যান্ডটা প্রবলেম হয়েছে, এই জন্যই হচ্ছে এই অবস্থা চলছে।
উনি আজকে আসেননি?
উনি আসেনি, আসবে, আমাকে বললো তো একটু পরে আসবো।
আরেকটা বিষয় তুলে ধরলো যেটা ফার্মার ক্লাব বলে একটা ক্লাব করেছে, সেখান থেকে 1000 টাকা করে প্রত্যেক চাষির থেকে নিয়েছে।
দেখেন, ওটা হচ্ছে ওই অভিযোগটা সম্বন্ধে যা বলবো, ওটা হচ্ছে এডি অফিস থেকে কি একটা গ্রুপ করে আর কি, সেটা ফার্মার্স ক্লাব, ফার্মার্স ক্লাবেরই মতো ওটাতে হচ্ছে কোঅপারেটিভ যে সংস্থাগুলো আছে সেই সিস্টেম অনুসারে মেম্বার করছে 1000 টাকা করে। 1000 টাকা শেয়ার মেম্বার হলে তার রসিদ থাকবে, আর তার হচ্ছে নিয়ম নীতি হিসেবে চলবে। সেটাও দুর্নীতি বলা যাবে না। দুর্নীতি বলতে গেলে দুর্নীতিটা প্রমাণ করতে হবে না। এবার আমি তো বলি যে অমুক দুর্নীতি করছে, তার তথ্য প্রমাণ দিতে হবে না।
bjp র তরফ থেকে আরেকটা অভিযোগ যে পুলিশ তাদেরকে ডেপুটেশনটুকু দেওয়ার জন্য ভেতরে ঢুকতে দিচ্ছে না।
এটা হচ্ছে দেখো, আইন শৃঙ্খলা বজায় রাখা মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে যারা আছে আমাদের প্রশাসন, ওরা থাকবে, যাতে অশান্তি অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। ওরা যেমন ডেপুটেশন দিতে আসছে, দেখা গেল ওরাও কারো দ্বারা যাতে আক্রান্ত না হয়, ওদেরও নিরাপত্তার জন্যই কিন্তু, শুধু বিডিও অফিসকে নিরাপত্তা দেওয়ার বিষয়টা না, ওদেরও নিরাপত্তার দরকার আছে। ওরা ডেপুটেশন দিতে আসছে, ধরো ওরা 100 জন লোক আসছে, বাইরে থেকে হামলা করার জন্য 500 লোক চলে আসলো, তখন ওরা কী নিয়ে বাঁচবে? এই স্বার্থেই কিন্তু প্রশাসন আমাদের ওখানে আসে। প্রশাসন শুধু বিডিও অফিস বা পঞ্চায়েত সমিতিকে বাঁচানোর জন্য নয়, ওদেরও নিরাপত্তার জন্যই আসে।
আপনার নাম আর পরিচয়?
আমি দীপু রায়, সহকারী সভাপতি, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতি।